হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফোনের থেকে ফেসবুকে ভিডিও দেখে দেখে সময় না নষ্ট করে তোমরা কিভাবে ফেসবুক পেজ বানিয়ে টাকা ইনকাম করবে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা কি করি, আমরা ফেসবুকে যাওয়ার পরে স্ক্রোল আপ করতে করতে 1 ঘন্টা 2 ঘন্টা কখন যে কেটে যায় সেটা আমরা বুঝতেই পারি না। কিন্তু আমরা কি জানি, সেই স্ক্রোল আপ করে করে যে ভিডিওগুলো দেখছি সেগুলো যে বানিয়েছে সে কিন্তু তোমার কাছ থেকে টাকা ইনকাম করে নিচ্ছে। তো তুমি যদি মনে করো যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, তাহলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেননা এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ বানাবে যেটা থেকে তোমরা আর্নিং করতে পারবে আর তোমাদের সেখান থেকে ইনকাম হবে। তো বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম করতে গেলে সেখানে একটা পেজ তৈরি করতে হয়, যেখানে ভিডিও আপলোড করে অথবা ফটো অথবা স্টোরি আপলোড করে সেখান থেকে ইনকাম করা যায়। তো সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রফেশনাল তোমাকে ফেসবুক পেজ তৈরি করতে হবে যেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। তো পেজটা যদি সঠিক সেটিংস না হয়, সঠিক নিয়মে যদি তৈরি না করো, তাহলে সেখান থেকে কখনোই তুমি আর্ন করতে পারবে না। তো অবশ্যই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো, কেননা একটা পেজ তৈরি করতে গিয়ে কি কি প্রয়োজন হয় সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি তোমাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমাদেরকে বলে নিই, ফেসবুক পেজ বানানোর আগে তোমাদেরকে একটা প্রথমে কি করতে হবে, একটা মিনিংফুল ফেসবুক যে পেজ নেম সেটা দেওয়ার জন্য একটা মিনিংফুল নাম তোমাদেরকে চুজ করতে হবে, আর একটা প্রোফাইল পিকচার তোমাদেরকে চুজ করতে হবে যেটা ফেসবুক পেজে তোমরা লাগাবে। আর তোমাদের কভার আর্ট যেটাকে বলা হয় কভার ফটো, সেটাকে তোমাদেরকে বানাতে হবে। তো সেটা যদি তোমরা না জেনে থাকো তাহলে ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ফেসবুক পেজের কভার ফটো আর প্রোফাইল পিকচার কিভাবে তোমরা বানাবে। তো বন্ধুরা, চলো শুরু করি। তো তোমাদেরকে প্রথমে দেখাই, তো ফেসবুক পেজ বানানোর জন্য তোমাদেরকে একটা ফেসবুক আইডি লাগবে, যে আইডিটা তোমাদের কাছে এখনো পর্যন্ত চলছে, সেটা পাসওয়ার্ড, জিমেল আইডি সবকিছু তোমার আয়ত্তে আছে, এরকম একটা ফেসবুক আইডি লাগবে। তো এই যে আমি ফেসবুক অ্যাপটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক অ্যাপটা ওপেন করার পরে দেখো আমাদের তো এই যে অপশনটা, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে এই যে পেজ অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে দেখো এই যে ক্রিয়েট অপশন আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখো এখান থেকে যে সেটিংগুলো তোমাদেরকে করতে হবে, এই যে পাবলিক পেজে আমরা ক্লিক করে দিয়ে আমরা কিন্তু এখান থেকে এই যে নিচে নেক্সট আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে দেখো গেট স্টার্টে আমরা ক্লিক করে দেবো। তারপরে পেজ নেমে আমরা ক্লিক করে দেবো। তো এখান থেকে পেজ নেমে আমরা ক্লিক করে দিয়ে আমরা পেজ নামটা এখানে দিয়ে এই যে নেক্সট অপশন আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তো একটা ক্যাটাগরি আমরা দিয়ে দেবো। আমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তাহলে এখানে ডিজিটাল ক্রিয়েটর আমরা লিখে দেবো। তো দেখো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর লিখে দিয়েছি, তারপরে ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করে দেবো। তো আরও এখানে আছে, তোমরা কিন্তু এখান থেকে লিখে নিতে পারো আরো যদি অ্যাড করতে চাও। দেখো আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে ক্রিয়েট কন্টেন্ট যে অপশনটা দেখাচ্ছে এখানে আমরা ক্লিক করে দেবো। তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হও তো এখানে ক্লিক করে দিয়ে এই অপশনটা আছে বিয়োগ অপশনটা, তো তোমাদের পেজ সম্পর্কে কিছু একটা লেখার জন্য বলছে। তো এখানে আমার পেজ সম্পর্কে আমি লিখে দিয়েছি। তো এটাই তো তোমরা আরো ভালো করে লিখতে পারো। তো আমি যেহেতু এইটুকু লিখছি তোমাদেরকে দেখানোর জন্য, তো তারপরে নেক্সট অপশনে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখো এখানে আমাদের প্রোফাইল পিকচারে আমরা এই যে ক্যামেরার অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচার আমরা সিলেক্ট করে নেব। তো তোমরা প্রোফাইল পিকচার আর কভার ফটো না বানানো জানো তাহলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমাদেরকে ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো কিভাবে কভার ফটো আর প্রোফাইল পিকচার বানাতে হয়। তো এখান থেকে দেখো আমার প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নিয়েছি, তো আমাদের প্রোফাইল পিকচারটা লেগে গেছে। তো এখানে আমরা আবারও ক্যামেরা অপশনে ক্লিক করে আমাদের কভার আর্টটাকে এখানে দিয়ে দেবো। তো দেখো আমাদের কভার আর্টটা চলে এসেছে। তো এখানে নেক্সট আমরা ক্লিক করে দেবো এখন। তো এখানে দেখতে পাচ্ছ ইনভাইট ফ্রেন্ডে আমরা যদি ক্লিক করি আমাদের যতগুলো ফ্রেন্ড আছে ফেসবুকে সবাইকে কিন্তু আমি ইনভাইট সেন্ড করতে পারি। তো এখান থেকে এই অল সিলেক্ট আছে, এখানে ক্লিক করে তোমরা ইনভাইট সেন্ড করতে পারবে। তো আমি এখন সেন্ড করবো না ইনভাইট, তো তার জন্য ব্যাক চলে আসবো এখানে। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে এই যে অপশনগুলো আছে নোটিফিকেশন তোমরা যদি চাও বন্ধও করতে পারো, অন করেও রাখতে পারো। তো আমরা ডান অপশনে ক্লিক করে দেবো এরপরে। তো ডান অপশনে ক্লিক করার পরে আমাদের পেজটা কিন্তু রেডি হয়ে যাবে, এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখো আমাদের পেজটাই কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে সরিয়ে দেবো। তারপরে দেখো এই যে থ্রি লাইন অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। তো থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে এই যে পেজটা আমাদের, এটাতে আমরা টাচ করে এটাকে সিলেক্ট করে নেবো। তো দেখো আমাদের এই যে পেজ হেলথ যেটা আছে সেটা অনেক কম আছে, তোমরা এটা কিভাবে বাড়াবে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করে দেবে। তারপরে এখানে এই যে এডিট অপশনটা দেখছো তোমরা, এখানে ক্লিক করে দেবে। তো তারপরে এখান থেকে দেখো নিচের দিকে যাবে। তো নিচের দিকে একটা অপশন আছে তোমাদের সামনে, দেখো সবার নিচে এই যে লিঙ্ক অ্যাডে তোমরা ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করে দেবে। তারপরে প্ল্যাটফর্ম চুজ করে নেবে এখান থেকে। তো আমি যেহেতু ইউটিউব, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা আমি এখানে লিঙ্ক করিয়ে দেব। তো তাই ইউটিউব সিলেক্ট করে নিয়ে এখানে ইউজার নেমটা আমরা দিয়ে দেবো। ইউটিউবে যে ইউজার নেম সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো তারপরে এই যে সেভ অপশন দেখছো এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা পেজ শো হবে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে দেখো এখান থেকে ব্যাক আসবো আমরা। তো ব্যাক আসার পরে তোমাদের সামনে এই যে অ্যাড অ্যাকশন বটন, এটা আমরা রিমুভ করে দেবো। তারপরে এডিট বটনে ক্লিক করে আমরা একটু স্ক্রোল আপ করে নিচে একটা অপশন আছে ওয়াচ নাও, এটাকে সিলেক্ট করে আমাদের যে ইউটিউবের লিঙ্কটা আছে চ্যানেল লিঙ্ক, সেটা দিয়ে দেবো। তারপরে সেভ করে দেবো এটা। তাহলে আমাদের অত্যন্ত সহজে কিন্তু এখান থেকে আমাদের ইউটিউবে যে ভিডিও যদি দেখতে চায় কেউ, সে এখান থেকে কিন্তু ইউটিউবে চলে যেতে পারবে অত্যন্ত সহজে। তো তোমরা করে নিও। তো তারপরে দেখো এখান থেকে হেলথটা আছে, তোমরা হেলথটা কিভাবে বাড়াবে এবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করে নেবে তোমরা। তারপরে এই যে এডিটে ক্লিক করে দিয়ে একটু একটু স্ক্রোল আপ করে এই যে অ্যাড্রেসে ক্লিক করে দেবে। তো অ্যাড্রেসে ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে এখানে অ্যাড your অ্যাড্রেসে আমরা ক্লিক করে দেবো। তারপরে আমাদের যে স্টেটটা লিখে দেবো, তো তারপরে সেভ করে দেবো। তারপরে আমাদের সিটিটা দিয়ে দেবো এখানে, তারপরে আমাদের পিনকোডটাও দিয়ে দেবো এখানে। তারপরে লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমার যে লোকেশন সেটা দিয়ে আমি সেভ করে দেবো এখান থেকে। তাহলে আমার কিন্তু সমস্তগুলো এখানে হয়ে যাবে কমপ্লিট। তো এখান থেকে ব্যাক আসবো। তারপরে দেখো ইমেল অ্যাড্রেস আছে, এখানে ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পরে অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দেবো। তো আমাদের যে ফোন নাম্বার আছে সেটা দিয়ে দেবো, তারপরে সেভ করে দেবো। তারপরে ইমেল অ্যাড্রেসটা এখান থেকে লিখে দেবো, তারপরে এখান থেকে সেভ করে দেবো। তো দেখো আমাদের ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার সেভ হয়ে গেছে। তো অ্যাড সার্ভিস এরিয়া আমরা সিলেক্ট করে নেবো। আমি এখন যেহেতু সৌদি আরবে আছি, তো সৌদি আরব এখানে লিখে দেবো। তো দেখো এখানে আমার কিন্তু পেজ হেলথ যেটা গুড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা গ্রিন হয়ে গেছে। তো পেজের যে হেলথ সেটা এখন গুড দেখাচ্ছে এখানে আমার। তো এভাবে তোমরা কিন্তু অত্যন্ত সহজে তোমরা এই পেজটাকে বানিয়ে নিতে পারবে তোমাদের ফোনের থেকে, আর কোনো সেটিং তোমাদেরকে করতে হবে না। তো তোমরা কিভাবে কভার ফটো আর প্রোফাইল পিকচার বানাবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে তোমাদের ইমেজ সার্চম্যান যে অ্যাপটা আছে সেটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, সেটা সেখান থেকে ডাউনলোড করে নেবে। তারপরে এটাকে ওপেন করে এই যে সার্চ বারে কভার পিক বলে সার্চ করবে। তারপরে দেখো এখানে অনেক ধরনের কভার পিক আছে। তো একটা সুন্দর কভার পিক তোমরা এখানে চুজ করে এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে। তারপরে এই পিক্সেল ল্যাব অ্যাপটাকেও তোমরা ডাউনলোড করে নেবে। এখানে অনেক কাজ হয় এই পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে, তো তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। তো এটাকে ওপেন করার পরে এই যে টেক্সটটা এটা ডিলিট করে দেবো এখন আমি। তো তারপরে এই থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করে দেবো। তো কাস্টমে ক্লিক করে এখান থেকে তো এখানে ফেসবুক কভার আর্টে আমরা ক্লিক করে দেবো, দিয়ে ওকে করে দেবো। তাহলে দেখো আমাদের কভার ফটো সমান হয়ে গেছে। তারপরে এই যে তো প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি অপশনে চুজ করে আমাদের একটা ফটো এখান থেকে যে ফটোটা ডাউনলোড করলাম সেটা এখানে সিলেক্ট করে নিয়ে এটা সমান কমফোর্টেবল করে দেবো আমরা। তারপরে আবারও প্লাস আইকনে ক্লিক করে আমরা গ্যালারিতে যাব। তো আমাদের যে ফটোগুলো আমরা অ্যাড করতে চাই সেটা সিলেক্ট করে নেবো। তোমরা যে কোনো ফটো অ্যাড করতে পারো। আমার এই যে ফটোটা আমি অ্যাড করে নিচ্ছি এখানে। তারপরে আবারও একটা ফটো অ্যাড করে নেবো এখান থেকে। তো এখান থেকে এই যে ফটোটা অ্যাড করে নিচ্ছি। তো এখান থেকে আমি কিন্তু এই ফটোটাকে চুজ করে নেব। তো এই ফটোটার ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা রিমুভ করার জন্য এই অপশনটাকে ক্লিক করে এগুলোকে একটু একটু সরিয়ে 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 এই যে অপশনটা দেখছো তোমরা এটাকে ক্লিক করে দেবে। তারপরে এটাকে এনেবল করে এই যে অপশনটা দেখছো এটাকে চুজ করে তোমরা কিন্তু এখান থেকে কালারটাকে সিলেক্ট করে নেবে। তাহলে সেই কালারটা সিলেক্ট করার পরে তোমরা রাইটে ক্লিক করে দেবে, তাহলে সেটা ব্যাকগ্রাউন্ডটা তোমাদের ডিলিট হয়ে যাবে। তো আমি আবারও এই ফটোটা করে নিচ্ছি এখান থেকে। তো দেখো ইরেজ কালারে আমরা সিলেক্ট করে এখানে রাইট করে দেবো। তো দেখো দুটো ফটো আমাদের ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে এটা। তো সেভ করার পালা। তো এই যে অপশনটা দেখছো সেভের, তো এখান থেকে সেভ অ্যাজ প্রজেক্ট, আমরা প্রজেক্টটা সেভ করে রাখতে পারি, আর সেভ অ্যাজ ইমেজ। তো আমরা ইমেজটাকে সেভ করব, তো এই জন্য এখানে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে দেখো আমাদের সেভ টু গ্যালারি অপশন আছে, এখানে ক্লিক করে আমরা সেভ করে দেবো গ্যালারিতে। তো তারপরে আমরা প্রোফাইল পিকচারটা বানাবো। তো প্রোফাইল পিকচারটা বানানোর জন্য এই যে অপশনটা ডিফল্ট অপশন আছে এখানে ক্লিক করে দিয়ে আমরা ওকে করে দেবো। তারপরে এই টেক্সটটা এখান থেকে ডিলিট করে দেবো। তো ডিলিট করার পরে আমাদের সামনে এই থ্রি ডট অপশনে ক্লিক করে ইমেজ সাইজে আমরা যাব, কাস্টমে গিয়ে প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবো, দিয়ে ওকে করে দেবো। তারপরে অ্যাড, এখানে প্লাস আইকনে গিয়ে অ্যাড ফটোতে যাব আমরা। তো অ্যাড ফটোতে গিয়ে আমাদের গ্যালারি থেকে একটা ফটো অ্যাড করে নেবো এখান থেকে। তারপরে এখানে রাইট করে দেবো। আর কি করবো আমরা, এখান থেকে এই ফটোটা সমান এটা করে দেবো। দিয়ে তারপরে এই যে সেভ অপশন আছে এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো। তাহলে আমাদের কিন্তু দুটো ফটো আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখানে থেকে দুটো ফটো কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্রোফাইল পিকচার আর তোমাদের কভার ফটো সেটা বানাবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে তোমরা অত্যন্ত সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখলে তোমরা কিভাবে অত্যন্ত সহজে তোমাদের কভার ফটো আর প্রোফাইল পিকচার সহ তোমাদের যে ফেসবুকে পেজ বানানো সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড কিভাবে করতে হয় সম্পূর্ণ সঠিক নিয়ম তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।